সুনামগঞ্জের সীমান্তবর্তী তাহিরপুরের বড়ছড়া এলাকায় বিজিবি ও পুলিশের অভিযানে একটি লং রেঞ্জ শুটিং রাইফেল সহ তিনজন আটক। সুনামগঞ্জের সীমান্তবর্তী তাহিরপুর উপজেলার বড়ছড়া নামক স্থানে বাংলাদেশের ছশো গজ অভ্যন্তরে মেসার্স শামীম ট্রেডার্স এর কয়লা ও পাথর ডিপোর অব্যবহৃত অফিসে আটাশ বর্ডার গার্ড বিজিবি এবং পুলিশের বিশেষ অভিযানে একটি অত্যাধুনিক লং রেঞ্জ শুটিং রাইফেল সহ তিনজনকে আটক করা হয়েছে। শুক্রবার দুপুর সাড়ে বারোটায় গোপন সংবাদের ভিত্তিতে তাহিরপুরের সীমান্ত বাহিনী টেকেরঘাট অঞ্চলের বিজিবির সদস্যরা ও তাহিরপুর থানা পুলিশের যৌথ অভিযানে আগ্নেয়াস্ত্র সহ তিনজনকে আটক করা হয়। আটককৃতরা হলেন উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নের বড়ছড়া গ্রামের আবুল কালামের ছেলে চোরা কারবারি।